হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি গেছিলাম বেড়াতে সাতক্ষীরা জেলায়। সেখানে গিয়ে আমার খালামণিদের বাসায় যাই। তো সকালবেলা উঠেই দেখি আমার খালাতো ভাইয়ের ছেলে কোথা থেকে যেন মাছ ধরে নিয়ে আসছে। তার ভেতরে একটা কাঁকড়াও ছিল। ওই কাঁকড়াটা নাকি ও 400-500 টাকায় বিক্রি করবে, সেই কারণে কাঁকড়াটাকে ওর মতো করে প্রসেসিং করছে। তো আমি দেখে খুবই আশ্চর্য হলাম, এই ছোট সাইজের একটা কাঁকড়া নাকি 200 গ্রামের ওজন 400-500 টাকায় বিক্রি করবে ও। তো আমি একটা মাছ ধরে দেখতেছিলাম, এই মাছটা ওদিকে অনেক টাকা করে কেজি। এই মাছটার নাম পেশে মাছ। আর ছোট ছোট দুটো কাঁকড়া ছিল ছোট সাইজের, এই দুটোকে ও 20 টাকায় বিক্রি করবে। তো ওরা মাছ ধরতে গিয়েছিল, ওদিকে ঘেরে মাছ চাষ করা হয়। সকালবেলায় যখন ঘেরের মালিক মাছ সব ধরে নিয়ে যায়, তারপরে সে গ্রামের ছোট ছেলে মেয়েরা সেই ঘেরের ভিতরে নেমে বাকি যে মাছগুলো থাকে ওগুলো তারা ধরে ধরে তারপরে তারা বিক্রি করে দেয়। এদিকে আমার ইচ্ছে ছিল যে ঘেরে কিভাবে মাছ ধরে সেটা দেখার জন্য। তো আমি ওকে বললাম চলো আমরাও যাই, গিয়ে দেখে আসি কিভাবে মাছ ধরছো। তো ও নেমে গেছে আবার কাদার ভিতরে। কাদার ভিতরে নামার পরেও কয়েকটা চিংড়ি মাছ পেয়েছে। ওর সাথে আরও কয়েকটা ছোট ছোট ছেলে মেয়ে, তারাও দেখি কাদার ভিতরে নেমে মাছ ধরতেছে। গ্রামের দৃশ্য আমরা কতদিন দেখি না, উপভোগ করি না, কিন্তু এটা খাঁটি গ্রামের দৃশ্য উপভোগ করার মতো একটা জায়গা। ওদের মাছ ধরা দেখে আমারও মনে ইচ্ছা হয়েছিল যে আমিও নেমে যাই, নেমে ওদের সাথে কাদার ভিতরে একটু দুষ্টামি করি। <laughs> তারপরে আমি আর কাদার ভিতরে নামি নাই। ও একটা চালার মুখে একটা কাঁকড়া দেখতে পেয়েছে, সেইটাকে কাদা আর কি, কাদা খুঁড়ে খুঁড়ে সেইটাকে বের করার চেষ্টা করতেছে। পিছনে আরেকটা ছোট্ট ছেলে, সেও মাছ ধরতে নেমেছে। অনেকক্ষণ কাদাগুলো সরানোর পরে ও সেই কাঁকড়াটাকে একটা লাঠি দিয়ে বের করার চেষ্টা করছে। লাঠি দিয়ে গুঁতা দেওয়ার কারণে কাঁকড়াটা লাঠিটাকে কামড় দিয়ে ধরে রাখার কারণে কাঁকড়ার একটা দাঁত ভেঙে গিয়েছে। একটা দাঁত না কি বলে আমি জানি না। তো ও কাঁকড়াটাকে ধরে নিয়ে আসছে। তো এই ছোট্ট একটা কাঁকড়া, এটাও নাকি ও বিক্রি করবে। কাঁকড়াটাকে রেখে ও আবারও গিয়েছে সেই কাদার ভিতরে। আমি বললাম কাঁকড়ার সেই পাটাকেও আর কি এনে দিতে, তো আর কি এনে দিয়েছে। আমরাও গ্রামে থাকি, কিন্তু এরকম দৃশ্য উপভোগ করতে পারি না। এটা পুরো একটা স্বপ্নের মতো গ্রামের ভিউ। কত সুন্দর এলাকা, কত সুন্দর দেখতে লাগে। গ্রামের মিঠু আঁকা বাঁকা পথ দেখতে ভালোই লাগে। তো ও একটা কোথা থেকে সাপ ধরে নিয়ে আসছে। ওর কত বড় সাহস যে ও একটা সাপ সেটাকে না ভয় পেয়ে ধরে নিয়ে আসছে। এনে ওটাকে নিয়ে সে শয়তানি করছে।
দেখেন কি দুষ্টামি করে সাপটাকে নিয়ে। আমি এতটা বড় হয়েছি কিন্তু সাপ দেখলেই আমার ভয় করে। আর দেখেন কত ছোট মানুষ, গ্রামের ছেলে মেয়ে কতটা চালাক হলে এরকম করতে পারে। একটা লোক দেখে সাপটাকে দূরে ফেলে দেওয়ার জন্য ওকে বলছিল, তো সাপটাকে একটু দূরে ফেলে দিয়ে আসছে। তো গ্রামের মেঠো পথ দিয়ে দুইটা মেয়ে আঁকা বাঁকা সাইকেল চালিয়ে চালিয়ে চলে যাচ্ছিল। ওরা দুইটা মেয়েই যমজ বোন। কি সুন্দর লাগছে না গ্রামের দৃশ্য, কতই না সুন্দর, কিন্তু আমরা এগুলো উপভোগ করতে পারি না। গ্রামে থাকলেও আমাদের গ্রামটা এত সুন্দর না। দেখেন বাচ্চা ছেলেগুলো কিভাবে কাদার ভিতরে দৌড় মারতেছে। বাংলাদেশের প্রতিটা গ্রামই সুন্দর, কিন্তু আমাদের গ্রামটা এতটা উপভোগ করা যায় না। যেটুকু যায়, এক একজনের কাছে এক এক গ্রাম, এক একটা গ্রাম ভালো লাগে। তো আমার কাছে সাতক্ষীরা জেলাটা অনেক ভালো লাগে। ওদিকে গেলে আমি অনেক উপভোগ করতে পারি। সাতক্ষীরা আমার নানার বাড়ি। তো এখানে ছেলে মেয়ে বোঝাই হয়ে গেছে। একটা মেয়ে ও তার মাকে নিয়েও নেমেছিল কাদার ভিতরে ছোট ছোট মাছ ধরতে। এদিকে আমি একটা চিংড়ি মাছও দিয়েছি, সেটা ব্যাগের ভিতরে রাখবো বলে ধরে রেখেছি। অবশেষে মাছ ধরা শেষ, এখন আমরা বাড়ি ফিরে যাব, কারণ আর ওখানে মাছ নেই। তো এর ভেতরে মাছ রাখা হয়েছে, পরে আবার ছেড়ে দিবে। এই ঘেরের ভেতরে পানি দিচ্ছে ঘেরে। তো ওদের গায়ে কাদা লেগে গিয়েছিল, ওইগুলো আর কি ওরা ধুয়ে নিচ্ছে, যাতে বাসায় গেলে মন্দ না বলে, বকা না দেয়। দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্য, কত সুন্দর, সারা জায়গায় কোনো গাছপালা নেই, পুরো একটা মাঠের মতো লাগে দেখতে। তো আমার কাছে অনেক ভালো লাগে ঘুরতে। যদি কখনো সেই রকম সামর্থ্য হয় তাহলে সারা বাংলাদেশটা ঘুরে ঘুরে আমি দেখব, প্রতিটা জেলায় জেলায় যাব আর কি। মনে শখ আছে, স্বপ্ন আছে, কিন্তু কবে পূরণ হয় জানি না। তো যেটুকু পারি আর কি ঘোরার চেষ্টা করি। আমার কাছে অনেক ভালো লাগে। সাইকেল চালিয়ে চালিয়ে সবাই যাচ্ছে। গ্রামের দৃশ্য আসলে কতটা সুন্দর হয় ওইখানে না গেলে আমি জানতেই পারতাম না। কত সুন্দর একটা গ্রামের ভিউ পাওয়া যায় এখানে। বাচ্চারা সকাল হলে কেউ ঘুমায় না, উঠে যায়।